যখন ছোট ছিলাম তখন জীবনে অনেক অঙ্ক কষেছি, বড় হয়ে বুঝতে পারলাম ও বাবা, পুরোটাই আমাদের জীবনকে ভুল পথে পরিচালিত করেছে। কেন বলছি, ভিডিওটা পুরোটা দেখো।
বোঝো না এই ব্যাপারটা?
তো এমন এমন অদ্ভুত পাটিগণিত অঙ্ক ছিল, তারই কিছু ব্যাখ্যা তোমাদের বলছি।
ওকে।
একটা লোক বাজারে গেল তিরিশ ডজন কলা কিনতে। মাথা খারাপ, আপনারাই বলুন তো, একটা লোক বাজারে গিয়ে তিরিশ ডজন কলা কিনে কি করবে? সে কি বাড়িতে হনুমান পুষেছে? না না, আপনারাই বলুন, একটা মানুষ বাজারে কি তিরিশ ডজন কলা কিনতে যায়? তোমার বাবার বয়স যদি পঁয়ত্রিশ বছর আগে চুয়াল্লিশ বছর হয়, সেই সময় তোমার বয়স যদি এগারো বছর কম হয়, তাহলে এখন তোমার বয়স কত? কি সব উদ্ভট অঙ্ক! কেন রে বাবা, আমি আমার নিজের বয়স কি জানি না? এই সব উদ্ভট অঙ্ক আবিষ্কার করেছিল আমাদের কেসি নাগ। এই অঙ্কের জন্যই আজকে বাবা ছেলের সম্পর্কটাও নষ্ট হয়ে গেল। এরকম আরো কিছু অদ্ভুত অঙ্ক আছে। এ একটি কাজ তিরিশ দিনে, বি একটি কাজ ষাট দিনে, আর এ বি মিলে করে কুড়ি দিনে, তাহলে সি কাজটা কত দিনে করবে? আরে বাবা, কারো তো শরীর খারাপও হতে পারে, কেউ তো নাই আসতে পারে। তারপর যার যতদিনে ইচ্ছে সে ততদিনে করবে, কাজ তার নিজের মতো। তাই এটা আবার অঙ্ক করে হিসেব কষে বার করতে হবে, এগুলো কি মানা যায়? তাছাড়া যে কাজ করবে সে বুঝে নেবে, আমার কি? আর এই কেসিনাগের অঙ্কতে যেখানেই কিছু না পারে সেখানেই কাউকে ধরতে হয়। মানে ধরিলাম বা মনে করিলাম এ বিয়ের বন্ধু, আরে বাবা কেন আমি ধরতে যাব? আমার কি ধরার বয়স? যখন ধরার বয়স আসবে তখন এমনিতেই ধরবো, তার জন্য কেসিনাগ বলে দেবে, তারপরে কেন ধরতে যাব? কিরম অঙ্ক দেখুন, কিরম অদ্ভুত অঙ্ক দেখো। একটা লোক নদীতে সাঁতার কাটছে, স্রোতের অনুকূলে যাচ্ছে পাঁচ কিলোমিটার, আর স্রোতের প্রতিকূলে সাঁতার কাটছে দশ কিলোমিটার বেগে। দিনে এটা সে সাতবার করে। বলছি কি দরকার বাবা, একবার সাঁতার কেটে যাওয়া, আবার একবার সাঁতার কেটে আসা, রেস্ট নিলেই পারে, গাছের তলায় শুয়ে থাকতে পারে, আর এই জলেতে সাঁতার কাটতেই বা তাকে কে বলেছে? তো সেই সব সমস্যাগুলো সমাধান করতে হবে আমাদিকে, মানে এই অঙ্কের মাধ্যমে। এসব কি মানা যায়?
তবে একটা কথা, কেসিনাগ যদি প্রেম করত তাহলে সে এরকম অঙ্ক বের করত। একটা ছেলে একটা মেয়ের সাথে বনে দেখা করতে গেল, হঠাৎ বাঘ বেরোতি দুজনে হারিয়ে গেল। ছেলেটা মেয়েটাকে পাঁচ ঘন্টা পর খুঁজে পেল আর মেয়েটা ছেলেটাকে ছ ঘন্টা পর খুঁজে পেল। তাহলে তাদের মধ্যে সময়ের ব্যবধান কত ছিল? নাও ঠেলা। ছেলেটার উদ্দেশ্য ছিল মেয়েটাকে খুঁজতে যাওয়া, টেনশনের মাথায় সে সেই সময় সময়ের ব্যবধান বার করবে না, কত সময় তার লেগেছে বা কতক্ষণ লেগেছে সে ঘন্টা মিনিটের হিসেব করবে না। এইসব অদ্ভুত জিনিস কেসিনাগের মাথা থেকে এলো কি করে? এবার চৌবাচ্চার অঙ্কতে আসি। এ নল দিয়ে একটি ট্যাঙ্ক দশ মিনিটে পূর্ণ করতে পারে, বিয়ের ওটা খালি করতে পনেরো মিনিট সময় লাগে। যদি ট্যাঙ্কের উভয় নল খোলা থাকে তাহলে ট্যাঙ্কটি সম্পূর্ণ ভর্তি হতে কত সময় লাগবে? নাও যা কারেন্টের বিল, লোকে লাইট জ্বালাতে ভয় খাচ্ছে, আর ইনি রাস্তা দেখাচ্ছেন একবার ট্যাঙ্কে জল ভরো, আবার নল দিয়ে খোলো, আবার সেটাকে ভরো, ভরে এবার সেটাকে সময়ের হিসেব করো, দিয়ে সারাদিন লাগাও আর ইলেকট্রিক বিলে পিন্ডি চটকাও, মানে তোমার টাকা সাধ্য হবে। এসব অঙ্ক করতে করতে জীবনটা পুরো ব্যাল হয়ে গেছে। আবার মাঝে মাঝে একটা জিনিস আসে, এক্স এর মান। নাও ঠেলা, নিজের তো একটা আত্মসম্মান বোধ আছে নাকি? আমি কেন এক্স এর মান বার করতে যাব? তার মান তার সম্মান সে নিজে বার করে নিক, তাছাড়া আমার কি দরকার বাবা লোকের মান সম্মান নিয়ে টানাটানি করতে যাওয়া। আর মাথা তো একটাই, এতগুলো দিকে ঘামাতে গেলে তো ব্রেনটা হ্যাং করে যাবে। দশ মিটার লম্বা একটি ট্রেন কুড়ি মিটার একটি লম্বা সেতুকে পার হতে তিরিশ সেকেন্ড সময় লাগে, তাহলে ট্রেনের গতিবেগ কত? কষো এবার তুমি। ট্রেনের ড্রাইভারটা কি বসে বসে ঘুমোবে নাকি? সে মাসে মাইনে নিচ্ছে, সে বুঝবে তার ট্রেনটার গতিবেগ কত, কত তাড়াতাড়ি চালালে সে ওই সেতুটা পার হতে পারবে। চালানোটার উপর নির্ভর করছে সেটা তার উপর, সে যেমন গতিতে চালাবে তেমনভাবে সে সেটাকে অতিক্রম করতে পারবে। তো সেই হিসেবে আমি কেন করব? আমি কি রেল দপ্তর থেকে স্যালারি পাই নাকি? অথচ দেখুন সেগুলোই আমাদেরকে করতে হয়েছে। ভাবা যায় কি লেভেলের বিশি হয়েছি আমরা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে ব্যক্তিগত কাউকে আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর মজা নিন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।